তৈরি করেছে। এমন করে একশোটা আলেম একশো রকম প্রশ্ন তৈরি করেছে। প্রশ্ন তৈরি করে গৌসুল আজমের সামনে আসলেন। গৌসুল আজমের সামনে এসে যখন এবার বসেছে, বসার সঙ্গে সঙ্গে পিরানে পীর গৌসুল আজম এবার বুঝতে পেরে গেছে আমাকে প্রশ্ন করার জন্য এসেছে, আমাকে সওয়াল করার জন্য এসেছে। ওই সময় গৌসুল আজম চোখের গন্ডি দিয়ে দিয়ে চতুর্দিকে একটা গন্ডি দিয়ে দিল। গন্ডি দেওয়ার সঙ্গে সঙ্গে গন্ডি দেওয়ার সঙ্গে সঙ্গে মঈনুদ্দিন বড় পীর আব্দুল কাদের জিলানীর নিসবতে যখন এসে পৌঁছে গেছে, ওই একশোটা আলেম বেহুশ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি হলো? বেহুশ হয়ে সব প্রশ্ন ভুলে গেছে। একশোটা আলেম কি করেছিল? যাচাই করার জন্য এসেছিল, সব প্রশ্ন ভুলে গেছে। ভুলে এবার কি বলছে? আবার হুঁশ ফিরলো। হুঁশ ফিরে এবার একজন একজন ব্যক্তিকে তুলেছে, বলো ওটো, তোমার প্রশ্ন কি ছিল? ভুলে গেছি। তো ভুলে গেছো, তো তোমার প্রশ্নটা বলে দেবো। গৌসুল আজম প্রশ্ন বলতে লাগলো এবং তার উত্তরটাও দিতে লাগলো। একটু জোরে বলুন, কটা? একটা দুটো নয়, একশোটা আলেমের প্রশ্ন যেটা ছিল, প্রশ্ন সঙ্গে উত্তরটাও দিয়ে দিল। একটু জোরে বলুন, আর জোরে বলবেন না? পাবেনা যুবকেরা, তরুণেরা, আব্বারা, বোঝাতে লাগিলাম গৌসুল আজম এমন একদিন ব্যক্তি ছিল বাবা। গৌসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি পীরানে পীর হোসেন জমি ছিলেন। এই যুবকেরা, তরুণেরা, আসেন তো হিন্দুস্তানের জমিনে চলে আসে। হিন্দুস্তানে যখন ইসলাম প্রচার হয়নি, সর্বপ্রথম হিন্দের ওয়ালি খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রাহমাতুল্লাহ আলাইহি বাবা তার মুরিদ তার পীরকে সঙ্গে করে নিয়ে তার পীরকে সঙ্গে করে নিয়ে মদিনা শরীফে চলে গেলেন। মদিনা শরীফে যে এবার মদিনাতে মদিনাতে এবার খাদেম হিসাবে কাজ করতে লাগলেন, ঝাড়ু দিতে লাগলেন, পোছাপুছি করতে লাগলেন। ওই সময় দয়াল নবী রওজার ভেতর থেকে আওয়াজ আসতে লেগেছে, ও বাবা মঈনুদ্দিন, আমি দুনিয়ার অনেক দেশে ইসলামকে প্রচার করেছি, আমি অনেক জায়গায় ইসলামকে প্রচার করেছি, Qatar, Bahrain, Kuwait, Indonesia, Japan, German, অনেক দেশে আমি ইসলামকে প্রচার করেছি, কিন্তু আমি হিন্দুস্তানের জমিনে ইসলামকে আমি প্রচার করতে পারিনি। ও বাবা মঈনুদ্দিন চলে যাও, বাবা চলে যাও। ওই সময় মঈনুদ্দিন সর্বপ্রথম হিন্দুস্তানের জমিনে আসলেন। হিন্দুস্তানের জমিনে এসে সর্বপ্রথম খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের জমিনে এসে আজান দিতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন করে খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে এসে যখন এবার এই আজান দিতে লেগেছে, ওই সময় পৃথ্বীরাজ বড় বাদশা ছিল বাবা, বড় বাদশা ছিল। তিনি চিন্তায় পড়ে গেলেন, কে বাবা এসেছে, কোথা থেকে এসেছে? তার শাগিরিদদেরকে বলতে লাগলো, চলে যাও, বলে দাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এখানে কোনো প্রচার করা যাবে না, ইসলামের কোনো প্রচার করা যাবে না। ওই সময় খাজা গরিবে নওয়াজ তার বাদশাহ বলেছিল, বাদশাকে বলেছিল, আমাকে পাঠিয়েছে কামলিওয়ালা মদিনাওয়ালা দয়ার নবী পাঠিয়েছে। খাজা গরিবে নওয়াজ পরক্ষণে আবার ইসলামকে গ্রহণ করে, পরক্ষণে খাজা গরিবে নওয়াজ ইসলাম আবার প্রচার করতে লাগলেন। একে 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 বাদশাহ ইসলাম গ্রহণ করেছিলেন। পরক্ষণে তারা অনেক বড় অনেক বড় কাহিনী আছে বাবা। এই জামানে এই হিন্দুস্তানের জমিনে অনেক বড় জাদুকর ছিল যোগী জয়পাল। যোগী জয়পাল অনেক বড় জাদু করতে লাগলো খাজা গরিব নওয়াজকে মিটিয়ে দেওয়ার জন্য, খাজা গরিব নওয়াজকে শেষ করা দেওয়ার জন্য, খাজা গরিবে নওয়াজকে নাস্তা নাবুদ করে দেওয়ার জন্য সাপের জাদু ছাড়তে লাগলো, আগুনের জাদু তৈরি করলো, অনেক রকম জাদু তৈরি করে খাজা গরিবে নওয়াজকে ডিস্টার্ব করতে লাগলো। কিন্তু আমার আল্লাহ পাক বলেছে, ও মঈনুদ্দিন, তুমি আমার হয়ে গেছো, আমি তোমার হয়ে গেছি, তোমাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না, পারবে না। পরক্ষণে খাজা দরবারে এসে সমস্ত বাদশা, সমস্ত জাদুঘর আর আজমির শরীফে অলিতে গলিতে সমস্ত মানুষ খাজাকে চিনতে পারার পরে ইসলাম আস্তে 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 ইসলামের ছায়াতলে এসে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। আরো জোরে হবে না সুবহানাল্লাহ। কজন? একজন নয়, দুজন নয়, সত্তর হাজার, সত্তর হাজার, রেওয়ায়েতে এসে সত্তর লক্ষ। এমন করে একে একে ইসলাম গ্রহণ করেছে আর শুধু আল্লাহর ওলিও হয়ে গেছে। একটু জোরে বলুন না।
খাজার দরবারে ভিখারি গেছে, আমির হয়ে গেছে। খাজার দরবারে অন্ধ গেছে, আলো পেয়ে গেছে। খাজার দরবারে পাগল গেছে, হুঁশ এসে গেছে। খাজার দরবারে যারা মদখোর, জেনাখোর, ব্যভিচারী, অন্যায় অপরাধ, ডাকাত, মাস্তান যারাই গেছে, খাজার দরবারে আসার সঙ্গে সঙ্গে এক একজন করে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে। একটু জোরে বলবেন না? কি পেয়েছে সেখান থেকে? কি পেয়েছে? আধ্যাত্মিক একটা পাওয়ার পেয়েছে, চোখের পাওয়ার পেয়েছে, যেটা ওলি আউলিয়া ইকরামদের একটা কারামাত। চোখ বন্ধ করলে মনের খবর বলে দিতে পারে না? পারে? জোরে বলুন না, পারে না? পারে? জানেন না বাংলার জমিনে মুজাদ্দিদুজ জামানে বড় খলিফার নাম কি? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। বাংলাদেশে গেছে। বাংলাদেশে বরিশাল বলে একটা জায়গা আছে, ওই বরিশালে বড় বড় আলেম ছিল তখন। তো দাদা পীর তার বড় মৌলানাকে বলছে, ও বাবা মৌলানা, যাও তুমি নামাজটা আদায় করো, নামাজ পড়াও। তো বড় মৌলানা রুহুল আমিন সাহেব তিনি নামাজ পড়াচ্ছে। নামাজ শেষ করে দাদা পীর তার মুরিদকে বলছে, ও বাবা রুহুল আমিন, তোমার পিছনে মুক্তাদি কত ছিল? কত ছিল? চোখটা বন্ধ করে মুরাকাবা করে সঠিক উত্তরটা দিয়ে দিয়েছিলেন। একটু জোরে বলুন, কি করে জানতে পারলো? এটাই হলো কারামা। আর নবীদের মুজিজা। নবীরা কি দেখায়? মুজিজা, অলৌকিক ঘটনা, যেটা আপনার ব্রেন সাপোর্ট নেবে না, ওটাকে বলা হয় মুজিজা। আর কারামাত এইরকম পাশাপাশি কারামাত এও একটা ঘটনা, যেটা না হওয়া ঘটনা হয়ে যায়, যেটা না কাজটা হয়ে যায়। ওলিদের দরবারে যারাই যায় এক একটা করে রুহানি দোয়া পেয়ে যায়। একটু জোরে বলুন দর্শক। বাপেরা, যুবকেরা, তরুণেরা, আব্বারা, ও নবী পাকের প্রেমিকেরা, সে খাজা গরিবে নওয়াজের সঙ্গে তুমি যে আমি যে মোহাব্বত করব, পীর আর মুরিদের সম্পর্ক, তাই তো নাকি? আজকের পীর মুরিদের সম্পর্কের একটু আলোচনা শুনে না। পীর কাকে বলে, মুরিদ কাকে বলে? এইরকম ভালোবাসার টান থাকলে তবে তুমি পীর চিনতে পারবে, নাহলে চিনতে পারবে।
কেমন? প্রতিদিন খাজা গরিবে নওয়াজ আসরের নামাজটা পড়ে তার খানকা শরীফে বসে বসে কাঁদতে লাগল। মন দিয়ে শোনেন, পীর মুরিদের কি সম্পর্ক এটা বলতে চাইছি। তো খাজা গরিবে নওয়াজ বসে আছে, আসরের নামাজ পড়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদছে। তো একদিন এক একটা বালক, এই এই ছেলেগুলোকে যদি একটু ডিস্টার্ব করে, বাবু বিরিয়ানির প্যাকেট আছে দেওয়া হবে না, চিল্লালে হ্যাঁ চুপ মেরে বসলে ডবল দেবে, এদেরকে ডবল দেবে, এরা চুপ মেরে বসে থাকবে, বসবে হ্যাঁ ডবল দেওয়া হবে। যাই হোক, তো খাজা গরিবে নওয়াজ আসরের নামাজ পড়ে বসে আছে, প্রতিদিন চোখের পানি ফেলে ফেলে কাঁদে। আর একজন বালক খাজার দরবার থেকে প্রতিদিন পড়তে যায়, টিউশনি পড়তে পড়তে যায়, মগরিবের আগে আবার চলে আসে। তখনও দেখছে খাজা গরিবে নওয়াজ কাঁদছেন। একদিন ওই বালকটা খাজার দরবারে গেলেন, মন দিয়ে শোনেন কথাটা। বালকটা যে খাজা হুজুরকে জিজ্ঞাসা করছে, ও বাবা প্রতিদিন আপনি এই সময়টা কাঁদেন কেন, কি কারণ, কিসের জন্য আপনি কাঁদেন? তো খাজা গরিবে নওয়াজ বলেছিলেন, আমি এমনি কাঁদিনি, আমার পীরের স্মরণ আমার মনের মধ্যে আসে, আমার পীরকে স্মরণ করে আমি আসর থেকে মগরিবে কাঁদি। জোরে বলুন না। খাজা গরিবে নওয়াজের পীরের নাম কি? হ্যাঁ
উসমান হারুনি।
হ্যাঁ ঠিক বলেছে, উসমান হারুনি, ঠিক বলেছে। এগুলো জানতে হবে তো, এগুলো তো একদম সামান্য জিনিস। উসমান হারুনি তেনার খেয়াল করে প্রতিদিন কাঁদছে। বাপেরা যুবকেরা, ওই সময় বালকটা খাজা গরিবের নামাজের দরবার থেকে বাড়ির দিকে চলে গেলেন। বাড়ির দিকে চলে যেয়ে মাকে জিজ্ঞাসা করতে লাগলেন, ও আম্মা জান, ও আম্মা জান, ইসলামে যিনি বাদশাহ, ইসলামে যিনি কান্ডারি, ইসলামে যিনি প্রদর্শক, সেই বাবাটা প্রতিদিন ওই বৈকালের টাইমটায় তেনার খানকা শরীফে বসে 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 প্রতিদিন কাঁদে। কি ব্যাপার আম্মা জান, আপনি বলুন বলুন। ওই সময় ইহুদি ব্যক্তিটা, ছেলেটা আম্মা জানকে জিজ্ঞাসা করার পরে আম্মা জান বলেছিলেন, আমি জানি না কিসের জন্য কাঁদে, কি কারণে কাঁদে। ওই সময় আবার বাচ্চাটাকে বলে, ও ছেলে যাও যাও, ইসলামে যিনি বাদশাহ, ইসলামে যিনি কান্ডারি, খাজার দরবারে যে জিজ্ঞাসা করো কি কারণে কাঁদে, কিসের জন্য কাঁদে। ওই সময় ইহুদি ব্যক্তিটা খাজা গরিবে নওয়াজের দরবারে আসলেন। আসার পরে খাজা হুজুরকে জিজ্ঞাসা করতে লাগলেন, ও বাবা খাজা হুজুর, আপনি প্রতিদিন কেন কাঁদেন, কি কারণে কাঁদে? ওই সময় বলতে লাগে আমার পীরের স্মরণ করে আমি কাঁদি। ওই সময় বালকটা বলতে লাগে আমিও কাঁদতে চাই আপনার মতন করে। বলছে কাঁদতে হলে দুটো শর্ত আছে। এক নম্বর হলো ইসলামের অনুসারী হয়ে ইসলামের কলমা পড়তে হবে, আর দুই নম্বর হলো আমার হাতে বায়াত গ্রহণ করে মুরিদ হয়ে যেতে হবে। দুটো কি করতে হবে? একটা কলমা পড়তে হবে আর মুরিদ হয়ে যেতে হবে। ওই সময় বালকটা বলেছিলেন আমি হতে চাই, হতে চাই। পরক্ষণে ওই ইহুদি ব্যক্তি খাজা গরিবে নওয়াজের হাতে হাত রেখে ইসলামের নূরের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। পরক্ষণে খাজা হুজুরের হাতে বায়াত গ্রহণ করলেন, পীর মুরিদ হয়ে গেলেন, মুরিদ পীর হয়ে গেলেন। এই যুবকেরা, এই সম্পর্ক পীর মুরিদের সম্পর্ক তৈরি হয়ে গেল। পরক্ষণে খাজা গরিবে নওয়াজ ওই বালকটাকে এবার তার নিজের কাছে রেখে দিয়েছেন। ওই বালকটাকে নিজের কাছে রেখে নিজে যা খায় বাচ্চাটাকে তা খাইয়ে দেয়, নিজে যেখানে শোয় ওই বাচ্চাটাকে নিয়ে শুয়ে পড়ে, নিজে যেখানে যায় ওই বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে চলে যায়। যা কাজ করে খাজা হুজুর ওই কাজটা ওই বালকটা করতে থাকে। এমন করে অনেক দিন অতিক্রম হয়ে গেছে। অতিক্রম হয়ে যাবার পরে খাজা গরিবে নওয়াজ ওই বালককে বলেছিলেন, ও ছেলে, আমি তোমাকে এতদিন আমার দরবারে রেখেছি, কিন্তু আজকে তোমাকে তিন দিন ছুটি দিয়ে দিলাম। কদিন?
তিন দিন।
জোরে বলো। এই তিন দিন আসা যাবে না, চলে যাও বাবা, বাড়ি চলে যাও। বাপের যুবকের শুনো, কার কার করে কি মুরিদ কি পীর হতে পারে, কত মহাব্বত ভালোবাসা। ওই সময় ওই বালকটা বাড়িতে আসলে প্রতিদিন বালকটা রাত হয়ে গেলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেয়, রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ে, ঘুম অনেক বেশি। কিন্তু যখন বালকটা ঘরে গেছে রাত হতে লেগেছে, গভীর রাত হতে লেগেছে। আম্মা জান এবার বাচ্চাকে জিজ্ঞাসা করে, ও ছেলে তুমি খাওয়া দাওয়া করবে আসো, খাওয়া দাওয়া করবে আসো। বাচ্চা বলতে থাকে আমার খেতে ভালো লাগে না, আমার খেতে ভালো লাগে না। পরক্ষণে বাচ্চাটা বেচैन হয়ে যায়, পেরেশান হয়ে যায়। বাচ্চা বাড়িতে না থেকে ছাদের উপরে উঠে পড়ে, আবার ছাদ থেকে আবার নিচে নেমে যায়, আবার নিচে থেকে এদিক ওদিক করতে থাকে। রাত গভীর হয়ে গেছে, আম্মা যার বাচ্চাকে বলতে লাগে, ও ছেলে শোনো বাবা, শোনো বাবা, শোনো বাবা, কি হয়েছে? তুমি খাওয়া দাওয়া করছো না কেন? তুমি ঘুমাওনি কেন? তুমি কোনো কাজ করছো না কেন? ওই সময় বালকটা বলেছিল আমার কিছুই ভালো লাগছে না, আমার খেতে কোনো ভালো লাগছে না, আমার একটা কথা মনে সব সময় উদয় হতে লেগেছে, আমি কখন খাজা গরিবে নওয়াজের দরবারে যাব।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ। এমন করে একদিন হয়ে গেছে, বাবা না খেয়ে না দিয়ে জীর্ণ হয়ে গেছে। পরক্ষণে এবার মা চিন্তায় পড়ে গেল, আহারে কার পাল্লায় তুই পড়েছিস, কে কে তোকে ইসলামের অনুসারী হয়েছে, কে তোকে ইসলামের কলমা পড়িয়েছে, আমার ছেলে হয় মারা যাবে মরে যাবে, মারা যাবে মরে যাবে। পরক্ষণে মা এবার খাজার দরবারে এসে বলতে লাগলো, ও বাবা, ও বাবা মঈনুদ্দিন, আমার ছেলে তোমাকে দেখার জন্য পাগল হয়েছে, তুমি বলো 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 একবার ইজাজত দাও, আমি আমার ছেলেটাকে তোমার দরবারে নিয়ে আসি। ওই সময় খাজা গরিবে নওয়াজ বলেছিলেন, না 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 না, তোমাকে শর্ত হলো তিন দিন কোনো আসা যাবে না, যাবে না, তিন দিন কোনো আসা যাবে না। এমন করে তিন দিন হয়ে গেল বাবা। এই তিন দিনের মধ্যে কিচ্ছু খাওয়া দাওয়া করে না, কোনো ঘুমায় না, কোনো কিছু কিছুই ভালো লাগে না। সমস্ত সব সময় আম্মা জানকে বলতে লাগে, খাজার দরবারে কখন যাব, খাজার দরবারে আমাকে নিয়ে চলো, খাজার দরবারে আমাকে নিয়ে চলো। বোঝা গেল তিন দিন যখন হয়ে গেছে, পরক্ষণে ছেলেটা যখন খাজা গরিবে নওয়াজের দরবারে সে হাজির হয়েছে, ওই সময় খাজা গরিবে নওয়াজের দরবারে যখন হাজির হয়ে, ওই সময় খাজা হুজুর এবার দেখে বলতে লাগলো, বাবা তুমি তিন দিন কেন খাওনি বাবা, তুমি এত রোগা হয়ে গেছো কেন বাবা, তোমার কি কষ্ট হয়েছিল বাবা, কি কারণে তুমি ঘুমাওনি বাবা? ওই সময় খাজা গরিবে নওয়াজ যখন প্রশ্ন করেছে, প্রশ্ন করে জিজ্ঞাসা করতে, তুমি কি তিন দিন খাওয়া দাওয়া করেছো? ছেলেটা বলতে লাগে, না হুজুর আমি কিচ্ছু খাই না। পরক্ষণে খাজা হুজুরও বলেছিল, ও ছেলে শোনো শোনো, তুমি আমাকে ছেড়ে যখন তিন দিন ছিলে না খেয়ে, তুমি যেমন খাওনি না খেয়ে যেমন তুমি ছিলে, আর আমিও তোমার জন্য তিন দিন খাওয়া দাওয়া করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে সালাত, নারায়ে সালাত, হক মাইন, হক মাইন, নারায়ে তাকবীর।
আল্লাহ। তাহলে কি বুঝলে? খাজা গরিবে নওয়াজ বাচ্চাকে বলছে, তুমি খাওয়া দাওয়া করোনি তো? বলছে না না, আমিও তো তোমার জন্য তিন দিন খাওয়া দাওয়া করিনি। বলছে ঘুমাওনি? বলছে তিন দিন আমার চোখে ঘুম নাই আপনাকে দেখার জন্য। খাজা গরিবে নওয়াজ বলছে, এ আমার মুরিদ, তোমাকেও তিন দিন আমি দেখতে পাইনি বলে আমারও চোখে তিন দিন ঘুম নাই। একটু জোরে বলুন। তাহলে শুধু মুরিদ কষ্ট পাইনি, মুরিদ শুধু কষ্ট পাইনি, এখানে খাজা হুজুরও মুরিদের জন্য পাগল। কে পীর ছিলেন, এইরকম টান নিসবত, এইরকম নারীর সম্পর্ক থাকতে হবে, লিঙ্ক রাখতে হবে। খাজা গরিবে নওয়াজ বলেছিলেন, বাবা রে তুমি আমার মুরিদ আর আমি তোমার পীর। এই পীর মুরিদের এইরকম সম্পর্ক আছে বলেই আমাকে আমার আল্লাহ পাক এইরকম মাকাম দান করেছে। একটু জোরে বলুন, জোরে বলুন না।
কি পীর মুরিদের সম্পর্ক বুঝতে পারছেন তো? এইরকম পীর দেখে কষ্ট হবে না, দেখে থাকতে পারে। এটা হলো পীরের মুহাব্বত, এটা হলো পীরের ভালোবাসা। এইরকম জজবাতের মুহাব্বতের মানুষ তোমাকে আমাকে হতে হবে। পীরকে না দেখে থাকতে পারবো না। তার কারণ তিনি বুঝতে পেরেছেন আমি যেটা খাজার দরবার থেকে পেয়েছি আমি দুনিয়ায় কোথায় পাবো না, একমাত্র যদি পেতে হয় মঈনুদ্দিনের দরবারে চলে যাও। একটু জোরে বলুন একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা नजर उठा के देख लो जमाल ला जवाब है, जमाल ला जवाब है। नजर उठा के देख लो जमाल ला जवाब है, जमाल ला जवाब है। नजर उठा के देख लो जमाल ला जवाब है। मदीना तो मदीना तो रसूल का ख्याल ला जवाब है। জোরে বলুন। मदीना तो रसूल का ख्याल ला जवाब है। जिसे नबी ने कह दिया हराम वो हराम है, हराम वो हराम है। जिसे नबी ने कह दिया, जिसे नबी ने कह दिया हराम वो हराम है, जिसे हलाल कह दिया हलाल ला जवाब है। জোরে বলুন না। আমার নবী যেটা হালাল বলেছে হালাল, যেটা হারাম হারাম, সেটা শরিয়ত হয়ে যাবে। নবী যেটা বলবে সেটাই শরিয়ত। এই জন্য বলছে जिसे हलाल कह दिया हलाल ला जवाब है, हलाल ला जवाब है। আল্লাহুম্মা কালমা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহর কোরআন কি বলছে? মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহর কোরআনের কথা, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে আমার ওলির সঙ্গে দুশমনি করে, আল্লাহ বলছেন আমার সঙ্গে সে যেন জিহাদ ঘোষণা করলাম, আমি তার সঙ্গে জিহাদ। বলুন তো দেখি, আল্লাহর সঙ্গে জিহাদ করার মতন কেউ আছে? কেউ নেই। আল্লাহ বলছেন আমার মাহবুব, আমার পিয়ারা, আমার দোস্ত, আমার বুজুর্গানে দিন যারা আছে, যে আমার হয়ে যায় আমি তার হয়ে যাই, তার সঙ্গে তুমি যদি গোস্তাখ করো, কষ্ট দাও, আল্লাহ বলছে তোর সঙ্গে যেন আমি জিহাদ ঘোষণা করছি। কত বড় কথা, কত বড় কথা। কেমন জিনিস ওলি আউলিয়া একরামটা একটু বলি আপনাদেরকে। মায়ের পেটে বাচ্চা কতদিন থাকে? দশ মাস দশ দিন না? কি কিভাবে থাকে? নারীর একটা সম্পর্ক থাকে, থাকে না? নারীর একটা সম্পর্ক থাকে। মা যা খায় বাচ্চা তা খেয়ে নেয়। কিন্তু আল্লাহ বলছেন যে আমার মাহবুব বান্দার পিয়ারা হবে, যে আমার গৌস কুতুব আবদালদের পিয়ারা হবে, এই রকম তার সঙ্গে মায়ের যেমন নারীর সম্পর্ক থাকে, তার সঙ্গে একটা নারীর সম্পর্ক থাকবে। একটু জোরে বলুন না সুবহান। এই নারীর সম্পর্কে আপনি পাবেনটা কি? একটু দেখুন কি পাবে। অনেকজন বলে না ওলিদের সঙ্গে সম্পর্ক করে লাভটা কি? লাভ আছে? লাভ তো আছে। লাভ না থাকলে এত মানুষ পাগল হয়ে দরবারে যায়। হ্যাঁ?